মানুষের জীবন আসলেই পরিবর্তনশীল, সময়ের সাথে সাথে মানুষের জীবনে পরিবর্তন ঘটে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, আমরা তিনজনই ভালো আছি। তো আজকে একটা বিশেষ দিন ছিল, ভাবলাম যে আজকে ডিনারটা বাহিরেই করি, এই জন্য রেডি হয়ে বাইরে চলে গেছিলাম। রাফিকে রেডি করাইতে একটু প্যারা খাইতেছিলাম, কারণ ও রেডি হতে চাচ্ছিল না, এই জন্য ওকে ফোন দিয়ে দেন ওকে বসে তারপর রেডি করাইতেছিলাম। আর আজকে ওর বাবা ওকে রেডি করাই দিচ্ছিল, আর এদিকে টিপ নিয়ে শুধু দুষ্টুমি করতে স্রোতের মতো মনে হয় সময়টাও যেন চলে যায়। সময় আসলেই অনেক মূল্যবান, যেই সময় চলে যায় সেই সময়টা আর ফিরে পাওয়া যায় না। আমার জীবন থেকে অনেকটা সময় চলে গেছে, মাঝে মাঝে মনে হয় আমার তো বিয়ে হয়নি, বাচ্চা কাচ্চা কোথায়, আর এখন দেখেন একটা বাচ্চার মা হয়ে গেছি। আর এখন তো লাইফটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ তার সাথে তিনটা বছর পার করে ফেলছি, আর মৃত্যুর আগ পর্যন্ত তার সাথে কাটাতে চাই। আর কিভাবে কিভাবে তিনটা বছর পার হয়ে গেল সেটা তো আমি বুঝতেই পারলাম না। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসলে জীবন থেকে যেই সময়টা চলে যায় সেটা আর কখনোই ফিরে আসে না, তাই সময়ের মূল্য দিতে শিখতে হবে আমাদেরকে, সময় অপচয় করা যাবে না। যাই হোক, সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, আমরা জানি ভালো থাকি, সুস্থ থাকি, আর সারা জীবন যেন একসাথে থাকতে পারি। এই দিনটা আমাদের জন্য অনেক স্পেশাল, এই জন্য ভাবছিলাম আজকে একটু বাইরে যাবো, দেন বাইরে ডিনার করবো। তো প্রথমে আমরা ডিলাইট ওইটাই গেছিলাম, বাট ওইটাতে অনেক ভিড় ছিল, আর আজকে যেহেতু ফ্রাইডে তো ভিড় তো থাকবে, এটাই স্বাভাবিক। এই জন্য আমরা আবার চিজা প্লেসে চলে আসি। আমার মনে হয় সবচেয়ে কম প্রাইসে ভালো খাবার এটাই সার্ভ করে, এই জন্য আমরা এটা চলে আসি। আর এটা আমার খুব ভালো লাগে পার্সোনালি, বিশেষ করে এই বসার জায়গাটা। অল্প বয়সে বিয়ে করছে, বউকে খাওয়াবে কি, রাখবে কোথায়, কি পড়তে দিবে, ও তুমি তো আবার পড়তে দিতে পারবে, মানে জামা কাপড় তার ড্রেস পরায় রাখবে, পেটে খাবার না হলেও চলবে। আসলে এইসব কথাগুলো আমার বলা কথা না, কিছু মানুষের কথা। এই যখন আমাদের বিয়ে হয় তখন এইসব কথা শুনতে শুনতে আমার তো কান জ্বালাপালা হয়ে গেছে। পয়সা না থাকলে নাকি ভালোবাসা জানলা দিয়ে পালায়, তো কার কার পালাইছে সেটা আমাদেরকে একটু জানাইয়েন তো। কই আমার তো জানলা দিয়ে পালায়নি, অভাবের মধ্যে দিন কাটাইছি, তবুও ভালোবাসা পালাইতে দেইনি। ভালোবাসা পালাইতে দিব কেন, ভালোবেসে বিয়ে তো করছি, আর ভালোবাসা পালাইতে দিব কেন? আজ আমরা আমাদের চাহিদাগুলো পূরণ করিনি, আমাদের চাহিদা ছিল আমাদের সাধ্য মতো, আমাদের সাধ্য অনুযায়ী আমরা আমাদের চাহিদা পূরণ করছি আমাদের দুইজনেরই। আর বিশেষ করে দুইজন দুজনকে বুঝতে হবে, বুঝেন তাহলে তো ভালোবাসা জানলা দিয়ে পালাবে। এই যার হাতটা ধরছে তাকে আমি না বুঝলে কে বুঝবে বলেন তো, আমাকেই তো বুঝতে হবে। কিন্তু সব সময় আমার ভালো লাগা খারাপ লাগা, আমার ইচ্ছা অনিচ্ছা সব কিছুর খেয়াল রাখেন। তবে আজকে আমি কি করলাম, আমি খাবার খাইতেছি, আমি একটুকু খেয়াল করিনি আমার মেয়েটা খাবে, ও আমার দিকে হা করে তাকাইছিল, এটা দেখে অনেকটা হাসি পাইতেছিল। আমি খাওয়াই দিচ্ছিলাম, আমার মেয়েটা খাওয়া দাওয়া শেষ করে এখন দেখেন মাশাআল্লাহ কি সুন্দর করে টিস্যু দিয়ে মুখগুলো পুষতেছিল। আর আমাদের খাবারটা চলে আসছিল। আর আজকে আমি আমরা দুইজনে দুইটা নিয়েছিলাম, আমি নিয়েছিলাম রাইস বোল, আমার কাছে এটা বেশি ভালো লাগে, এই জন্য আমি এটাই নিয়েছিলাম। তবে একটাই কথা বলবো, আপনার ভালোবাসা মানুষটি যেই পরিস্থিতি থাকুক না কেন কখনো তার হাত ছাড়বেন না, শক্ত করে তার হাতটি ধরে তার পাশে থাকবেন, তাকে ভরসা দেবেন, তাহলে দেখবেন তো সমস্ত পরিস্থিতি সে মোকাবেলা করতে পারবে। আর আজকে বৃষ্টি মনে হইতেছে আমার আর পিছু ছাড়বে না, আমি যেখানে যাই সেখানে শুধু বৃষ্টি আর বৃষ্টি। আমরা যখন গেছিলাম তখন বৃষ্টি ছিল না, যখন আসবো বাড়িতে তখন দেখি বৃষ্টি, আর আমার মেয়েটা তো বৃষ্টিতে ভিজে গেছে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।